ঘুমন্ত অবস্থায় কারো মৃত্যু হলে কি মৃত্যু যন্ত্রণা হবে? কারণ তো এরপর সুমাইয়া আক্তার জানতে চেয়েছেন, এমন কোনো দোয়া আছে কি যা পড়লে মৃত্যুর সময় কোনো যন্ত্রণা হবে না? শ্বাসকষ্ট এবং শরীর খারাপ, আমার বাসায় খাটে বসে শুধু ফরজ নামাজ পড়ছি, এতে কি আমার সুন্নত না পড়ার কারণে জবাবদিহি করতে হবে? আজকে জুমাও পড়তে যাইনি, বাসায় জোহর পড়েছি, এতে কি আমার গুনাহ হয়েছে? ভাই মেহেদী হাসান দীপু, প্রথমে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করছি আপনার জন্য, আল্লাহ তাআলা আপনার অসুস্থতা দূর করে দিন, আপনাকে আল্লাহ তাআলা সুস্থ করে দিন। আর আপনার প্রশ্ন উত্তর হলো না, এর কারণে আপনার কোনো গুনাহ হবে না। কারণ হলো অসুস্থ অবস্থায় কেউ যদি কোনো ইবাদত করতে না পারেন, অথচ সুস্থ অবস্থায় তিনি সেই কাজটা করেছেন, ইবাদতগুলো করতেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে সুস্থ অবস্থা করলে যে পরিমাণ সওয়াব পেতেন সেই পরিমাণ সওয়াব তাকে অসুস্থ অবস্থায়ও দান করবেন, এটি হাদিসে রয়েছে। যার কারণে আপনি সুন্নাত নামাজগুলো এই মুহূর্তে না পড়ার কারণে কোনো গুনাহ হবে না, বরং আপনার সওয়াব হবে ইনশাআল্লাহ, যদি আপনি সুস্থ অবস্থায় এগুলো পড়ে থাকেন, এমন হয়ে থাকেন। আর আজকে জুমা আপনি পড়তে যাননি, না যাওয়াটাই আপনার জন্য স্বাভাবিক, কারণ আপনি যে রোগে আক্রান্ত হয়েছেন, আপনি জুমার মসজিদে গেলে নিজে রোগ বেড়ে যাওয়ার পাশাপাশি অন্য কারোর জন্য বিপদের কারণ হতে পারত আল্লাহর অনুমতি সাপেক্ষে। সেই জায়গা থেকে আপনি বাসায় জোহর আদায় করেছেন, এটা আপনার জন্য উচিত হয়েছে, গুনাহ আপনার হয়নি। তখন তো আত্মা আল্লাহর কাছে থাকে। ঘুমন্ত অবস্থায় মৃত্যু হলেও মৃত্যু যন্ত্রণা হতে পারে। মৃত্যু যন্ত্রণা নির্ভর করে ব্যক্তির আমলের উপরে, ব্যক্তির কর্মের উপরে। তবে অনেক সময় নেককারেরও মৃত্যু যন্ত্রণা হয়। একটি হাদিসে আসছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অনেক লোক আছে যারা সারা জীবন ভালো কাজ করেছেন, কিছু খারাপ কাজ আছে, তো কিছু খারাপ কাজের প্রায়শ্চিত্ত হিসেবে আল্লাহ তাআলা তাকে মৃত্যুর আগে কষ্ট দিয়ে সেটা ক্ষতিপূরণ তিনি করে দেন, বা সেটা অ্যাডজাস্ট তিনি করে দেন, এরপরে তিনি মৃত্যুর পরে জান্নাতে চলে যান। আবার এর বিপরীতে কিছু মানুষ আছে যাদেরকে আল্লাহ তাআলা সারা জীবন তারা বেশিরভাগ খারাপ কাজ করেছে, কিছু দু চারটা ভালো কাজ করেছে, তাদেরকে হয়তো মৃত্যুর আগে আল্লাহ তাআলা একটু সুখ শান্তি দিলেন এবং এর মাধ্যমে তার ওই ভালো কাজের বিনিময় হয়ে যায় এবং আখিরাতে সে জাহান্নামে চলে যায়। অতএব মৃত্যু যন্ত্রণা হলেই তিনি নিশ্চিন্তভাবে খারাপ মানুষ হওয়ার আবশ্যক নয়, যদিও বেশিরভাগ ক্ষেত্রে বদকারদেরই মৃত্যু যন্ত্রণা বেশি হয়ে থাকে, যেমন বিভিন্ন হাদিস থেকে বোঝা যায়। সেটি হলো সাধারণ চিত্র। তো মৃত্যু যন্ত্রণা থেকে বাঁচার জন্য আপনি দোয়া জানতে চেয়েছেন। দেখুন, মৃত্যু যন্ত্রণা থেকে বাঁচার জন্য রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে সুনির্দিষ্ট কোনো দোয়া আমার জানা নেই, তবে সাধারণভাবে আল্লাহর কাছে দোয়া চাওয়া যেতে পারে, আর ইমানের মৃত্যুর জন্য দোয়া করা যেতে পারে। ইমানের মৃত্যুর জন্য কিছু আমল আছে, কিছু করণীয় আছে। এ বিষয়ে আমাদের একটা ভিডিও আছে দীর্ঘ, এবং পিস টিভির একটা আলোচনা আছে ধারাবাহিক, সেটা আপনি শুনে নিতে পারেন। আর মৃত্যু যন্ত্রণা থেকে বাঁচার জন্য বা ইমানের মৃত্যুর জন্য বেশি বেশি মেসওয়াক করা, বেশি বেশি ইমানের কথা আলোচনা করা, নেকামলের চর্চার মধ্যে থাকা, এই কাজগুলো অবশ্য মানে উচিত আমাদের। এরপরে মোহাম্মদ নূর কুতুবুল আলম, আপনি জানতে চেয়েছেন, কোনো ব্যক্তির কাছ থেকে লুকিয়ে অতিরিক্ত দ্রব্য নিয়েছিলাম, এখন আমি এই ঋণ পরিশোধ করতে চাই, কিন্তু তার সামনে যেতে লজ্জাবোধ হয়, সেক্ষেত্রে পরিমাণ দ্রব্যের মূল্য দান করলে আমি কি ঋণ থেকে মুক্তি পাবো? ভাই নূর, আপনি এই টাকা কোনোভাবে তার সম্পদে প্রবেশ করিয়ে দিলেই চলবে। ধরুন তার অ্যাকাউন্টে আপনি ঢুকিয়ে দিলেন, অথবা তার দোকান যদি থাকে এখনও, তাহলে দোকানে কোনোভাবে সে দ্রব্যটা দিয়ে দিলেন, বা বললেন যে কিছু টাকা দিয়ে বললেন, ভাই এগুলো আপনার পাওনা আছে, আপনি জানেন না, বা ভুলে বা যেভাবে হোক আগে দেওয়া হয়নি, ভাই কিছু টাকা ছিল, আপনি কৌশলে তার কাছে দেওয়া উচিত। যতক্ষণ পর্যন্ত পাওনাদারকে পাবেন এবং তার কাছে ফেরত দিতে পারবেন ততক্ষণ পর্যন্ত দান করা জায়েজ নাই। দান করার অপশনটি তখনই হবে যখন তার কাছে দেওয়ার কোনো স্কোপ থাকবে না। প্রয়োজন আপনি অন্য কারোর মাধ্যমে পাঠিয়ে দিবেন, বিভিন্ন ওয়ে হতে পারে তার কাছে টাকা পৌঁছে দেওয়ার, সেগুলো আপনার করা উচিত। এরপরে আতিকিও চৌধুরী সাদ, আপনি জানতে চেয়েছেন, করোনার দোহাই দিয়ে কোরবানি না দিলে পরবর্তী করণীয় কি বা এর ফলাফল কি? অনেক ওলামা একরাম বলেছেন পরবর্তীতে টাকা দান করে দিলে হবে যদি আপনি কোনো কারণে কোরবানি দিতে না পারেন, কিন্তু করোনার দোহাই দিয়ে কোরবানি না দেওয়ার সুযোগ নেই, কারণ কোরবানি একটা আর্থিক ইবাদত, এটি প্রতিনিধির মাধ্যমে দেওয়া যায়। আপনি যদি এমন কোনো জায়গায় থাকেন যেখানে করোনার কারণে কোরবানি দিতে পারছেন না, তাহলে আপনি অন্য কোনো জায়গায়, দেশের বিদেশের বিভিন্ন প্রান্তে অন্য কোনো জায়গায় কোনো ব্যক্তিকে টাকা দিন যিনি কোরবানি করে পশুর গোশত নিজে খেলেন, অন্যদেরকে বন্টন করে দিলেন, আপনার কোরবানিটা আদায় হয়ে গেল। অতএব বিকল্প যেহেতু আছে, এই অজুহাতে কোরবানি না দিয়ে থাকার কোনো সুযোগ নেই। এরপরে মুস্তফা রিয়াদ আপনি জানতে চেয়েছেন, কোরবানের গরু জবাইয়ের সময় অংশীদাররা একসাথে থাকা কি আবশ্যক? না, অংশীদাররা দূরে থাকলেও হয়ে যাবে, অসুবিধা নেই, সবাই একসাথে থাকা কোনো আবশ্যক নয়। জান্নাতুল সালেহা আপনি জানতে চেয়েছেন, বাণিজ্যিক প্রতিষ্ঠান থেকে স্কলারশিপ নেওয়া জায়েজ হবে কিনা? বাণিজ্যিক প্রতিষ্ঠান বলতে সুদী কোনো প্রতিষ্ঠান সুদের টাকা থেকে বা সুদ নির্ভর উপার্জন থেকে যদি স্কলারশিপ দেয় তাহলে সেটি নেওয়া জায়েজ হবে না। সুমাইয়া আক্তার জানছেন, এমন কোনো দোয়া আছে কিনা যা আপনার প্রশ্ন উত্তর দিয়েছি। তানজিলা আক্তার প্রিয়া আপনি জানতেছেন, বাবা যদি সন্তানের অবজ্ঞা করেন, সন্তানদের ভালো না বাসেন, এ কথা না বলেন, সরি কথা না বলেন, তাহলে সন্তানদের করণীয় কি? বাবা যদি অবজ্ঞা করেন, ভালো না বাসেন, তিনি অপরাধ করছেন। সন্তানের প্রতি দয়া না দেখানো এটা তার অপরাধ, কিন্তু সন্তান হিসাবে তার কর্তব্য হবে বাবার প্রতি তার জায়গা থেকে সদাচরণ করা, সুসম্পর্ক বজায় রাখা এবং সেবা করে যাওয়া, আনুগত্য করা। কারণ বাবা এবং সন্তানের পরস্পর পরস্পর প্রতি যে দায় দায়িত্ব রয়েছে সেটি কোনো আপনার সার্ভিসের বিনিময় নয়। এমন নয় যে বাবা আমার প্রতি আন্তরিকতা দেখাবেন আমি তার বিনিময়ে করবো, নো, বরং আল্লাহ তাআলা আপনাকে আপনার বাবার প্রতি সদয় হতে বলেছেন, সেই জায়গা থেকে আপনাকে তার প্রতি দায়িত্বশীল হতে হবে, আপনার দায়িত্ব আদায় করতে হবে। তিনি আপনার প্রতি দুরাচরণ করে থাকলে আল্লাহর কাছে তিনি অপরাধী হবেন, আপনার জায়গা থেকে আপনার দায়িত্ব পালন করার চেষ্টা করা উচিত। রহিম আক্তার জানতে চেয়েছেন, প্রচলিত আছে শনিবার মঙ্গলবার অশুভ, এ কথার কোনো ভিত্তি আছে? না বোন, এ কথার কোনো ভিত্তি নাই, এগুলো কুসংস্কার।
দিন সবগুলো আল্লাহ তাআলার। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন হাদিসে কুদসিতে বলেছেন, আনাদ দাহার উকাল্লিবুল লাইলা ওয়ান নাহার লা তাসুব্বুদ দাহার, তোমরা সময়কে গালমন্দ করো না, সময়কে খারাপ বলো না, কারণ আমি সময়কে পরিবর্তন করি। অতএব শনি এবং মঙ্গল এগুলো যিনি সৃষ্টি করেছেন, বৃহস্পতি, বুধ, অন্যান্য দিনগুলো তিনি সৃষ্টি করেছেন। কোনো দিনের মধ্যে কোনো প্রকার আপনার অমঙ্গল নেই। কোনো দিনকে অপয়া মনে করা এটি আমাদের ঈমান বা বিশ্বাসের সাথে সঙ্গতিপূর্ণ নয়। কল্যাণ এবং ক্ষতির একমাত্র মালিক আল্লাহ রাব্বুল আলামিন। কোনো সময়ের মধ্যে কোনো কল্যাণ অকল্যাণ নেই, বিধায় এমনটি বিশ্বাস করলে ইমানের জন্য ক্ষতিকর হবে। আল ইমরান তাকওয়া সরি তাওকি, আপনি জানতে চেয়েছেন বিক্রির উদ্দেশ্যে কাঁচা আম মেপে রাখার পর তা ক্রেতার কাছে পৌঁছতে পৌঁছতে কিছুদিন সময় লাগায়, আম পেকে গিয়ে ওজন কিছুটা কমে যায়, বিক্রির কিছুদিন পর এটি জানতে পারি। এখন আমার করণীয় কি? যাদের কাছে বিক্রি করেছি তাদের খুঁজে বের করা এবং কতটুকু ওজন কমেছে তা কীভাবে বুঝবো? ভাই ইমরান, প্রথম কথা হলো যে আপনি যখন বিক্রি করেছেন তখন যে ওজন দিয়েছেন সেটাই আপনার জন্য বিবেচ্য হবে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। এবং প্রয়োজনে আপনি যেটি করতে পারেন, ক্রেতাকে জানিয়ে দিতে পারেন যে পেকে যাওয়ার পরে ওজন কমে যায় এবং আমি কিন্তু আপনাকে যখন মেপে দিচ্ছি সে অনুযায়ী দাম নির্ধারণ করব। এটা আপনি ক্লিয়ার করে দিতে পারেন বড়জোর। এর বাইরে আপনার বিশেষ কোনো দায় নেই ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। এরপরে জিন্তা সন্ধ্যা আপনি জানতে চেয়েছেন, সরি জিনাত সন্ধ্যা আপনি জানতে চেয়েছেন দৃষ্টিশক্তি ও স্মৃতিশক্তি বৃদ্ধির উপায় কি? দৃষ্টিশক্তি বৃদ্ধি করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন যে সমস্ত খাবারে, যে সমস্ত বস্তুর মধ্যে দৃষ্টিশক্তির জন্য উপকারী দিক রেখেছেন সেগুলো আপনি গ্রহণ করবেন, চিকিৎসকদের পরামর্শ নেবেন। সেই সাথে ফাকাশাফনা আনকা গিতাআকা ফাবসারুকাল ইয়াওমা হাদিদ, এই দোয়াটা পড়ে কোরআন কারীমের আয়াতের অংশ, সূরা হাদিদের একটা অংশ, ফাকাশাফনা আনকা গিতাআকা ফাবাসারুকাল ইয়াওমা হাদিদ, এটি পড়ে চোখে ফু দিলে, এভাবে হাতে ফু দিলে, হাত রেখে ফু দিলে চোখে লেগে যাবে। এর মাধ্যমেও চোখে আপনার দৃষ্টিশক্তি যদি কমে যায়, আল্লাহ রাব্বুল আলামিন দৃষ্টিশক্তি বাড়িয়ে দেন এবং চোখের রোগ ভালো হয়। এটি আমল হিসাবে আপনি পাশাপাশি করতে পারেন। আর স্মৃতিশক্তি বৃদ্ধি করার জন্য নেক আমল এবং তাকওয়ার চর্চা করতে হবে, পাপের কাজ পরিহার করতে হবে। সেই সাথে এ বিষয়েও সংশ্লিষ্ট বিশেষজ্ঞদের পরামর্শগুলো মেনে আপনি চলতে পারেন। ফারজানা সুলতানা জানতে চেয়েছেন, হতাশা, ভালো না লাগা এসব অনুভূতিগুলো কি একজন ভালো মুসলিমের হতে পারে? যিনি প্রকৃত অর্থেই আসলে সেই পর্যায়ের ভালো মুসলিম হতে পেরেছেন তাকে হতাশা গ্রাস করার কথা নয়। কারণ আল্লাহ তাআলা কোরআনে কারীমে বলেছেন, ইন্নাহু লা ইয়াসমির রাউহিল্লাহি ইল্লাল কওমুল কাফিরুন, কাফিররা ছাড়া অন্য কেউ আল্লাহর রহমত থেকে নিরাশ হতে পারে না। আল্লাহ তাআলা আরও বলেছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে তোমরা নিরাশ হয়েও না। যার কারণে হতাশ হয়ে যাওয়া মানে আমার কিছুই হবে না, আমার কি হবে আর না, কোনো রাস্তা আমার জন্য আর নেই, এরকম মনে করা মানে আল্লাহর রহমতের ব্যাপারে আশা ছেড়ে দেওয়া, এটা ইমানদারের জন্য শোভনীয় নয়। ইমানদার মনে করে যে তার সমস্যা যে পর্যায়ে থাকুক না কেন আল্লাহ রাব্বুল আলামিন কাদির, সব কিছু করতে সক্ষম। অতএব যে কোনো পর্যায় থেকে তিনি ইউটার্ন করতে পারেন, যে কোনো পর্যায় থেকে তিনি ব্যাক করতে পারেন। আল্লাহর প্রতি আস্থা বিশ্বাস তার থাকা উচিত এবং খুব বেশি হতাশা তাকে গ্রাস করার কথা নয়। আর সবচেয়ে বড় কথা হলো, ইমানদার হারাবার কিছু নেই। তিনি যদি কোনো ক্ষতির সম্মুখীন হন, আল্লাহ তাআলার কাছে তার বিনিময়ে তিনি পাবেন এবং আল্লাহ তাআলা আখিরাতে তাকে জন্য পুরস্কার দিবেন। যার কারণে হতাশা সেভাবে গ্রাস করার কথা নয়। আমাদের ইমানের মধ্যে দুর্বলতা আছে, আমরা সেভাবে ইমানদার হতে পারিনি, সেজন্য হয়তো এগুলো আমাদেরকে হতাশা ইত্যাদি আমাদেরকে গ্রাস করে অনেক বেশি দুর্বল করে ফেলে। তবে হ্যাঁ, কিছুটা ভালো না লাগা, কিছুটা আপনার পেরেশান হওয়া, এটা স্বাভাবিক। পেরেশানির কারণে ভেঙে পড়া, হতাশ হয়ে যাওয়া এবং হতাশ হয়ে আসার সমস্ত জায়গাগুলোকে ডিনাই করে দেওয়া এবং আপনার যেটাকে বলে খুব বেশি ডিপ্রেশনে গিয়ে আত্মহত্যা পর্যন্ত অনেক সময় মানুষ চলে যায়, এগুলো হারাম, এগুলো না যায়, এগুলো ইমানদারের জন্য কারণ। কিন্তু সামান্য পেরেশানি, কিছুটা ভালো না লাগে, এটা তো হতেই পারে। রিজভী নীরব আপনি জানতে চেয়েছেন অন্ধকারে নামাজ আদায় করা যাবে কি না। অন্ধকার নামাজ আদায় করা যাবে, তবে আলো থাকতে বিনা কারণে অন্ধকার করে নামাজ আদায় করা উচিত নয়। এমনি আশিক আলম জানতেছেন নামাজে জামাতে সালাত আদায়ের সময় ইচ্ছাকৃতভাবে কাতার ফাঁকা রেখে সালাত আদায় করলে সালাত হবে কি না? সালাত তো হয়ে যাবে, কিন্তু সালাতের গুণাগুণ নষ্ট হবে এবং এটা উচিত নয়। সালাত জামাতে সালাতের মধ্যে ফাঁকা রেখে সালাত আদায় করা উচিত নয়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা ফাঁকা বন্ধ করো, কারণ সেখানে শয়তান দাঁড়ায়। এমনি আবদুল্লাহ জানতে চেয়েছেন, কোনো বাচ্চা যদি পালক এনে পালিত মা দুধ খাওয়ায় তাহলে কি বড় হলে পালিত মা বাবা দেখা দিতে পারবেন? বাচ্চা অবস্থা যদি দুধ পান করেই থাকেন তাহলে অবশ্যই তারা বড় হওয়ার পর দেখা দিতে পারবেন, কারণ তখন তারা নিছক পালক বাবা মা থাকছেন না, তখন তারা দুধ মা দুধ বাবা হিসাবে থাকছেন, দুধ মায়ের স্বামী হিসাবেও উনি দেখা করতে পারবেন যদি মেয়ে হয়। অতএব ছোটোবেলায় এবং দুধ পানের যে সময়সীমা এর মধ্যে যদি দুধ পান করিয়ে থাকেন তাহলে ইনশাআল্লাহ, যেমন 2 বছরের মধ্যে দুধ পান করালে সে সন্তানের সাথে তারা দেখা দিতে পারবেন। এরপরে শামীমুল ইসলাম সেতু জানতে চেয়েছেন, কোনো পুরুষ ডাক্তার দিয়ে মেয়েরা পেটের আলট্রাসোনোগ্রাফি করতে পারবে কিনা? যদি মেয়ে ডাক্তার না থাকে বিকল্প হিসাবে করতে পারবে, মেয়ে ডাক্তার খোঁজা উচিত এবং সেই চেষ্টা থাকা উচিত, কারণ এটা একজন মানুষের ব্যক্তিত্বেরও পরিপন্থী এবং পর্দারও খেলাফ। অতএব যথাসম্ভব পর্দা মেনটেন করতে হবে। কোনো যদি পর্দা মেনটেন করার সুযোগ না থাকে, পুরুষ ডাক্তার মহিলা ডাক্তার না থাকে, তাহলে বিকল্প হিসাবে নিরুপায় হিসাবে এটি করা যেতে পারে। এমনি মুস্তাফিজুর রহমান শিশির আপনি জানতে চেয়েছেন, আমার বাচ্চার আকিকার দিনে আমি ছাগল জবাই করে আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী সবাইকে খাওয়াতে চাই, দাওয়াতের পূর্বে সবাইকে উপঢৌকন আনতে নিষেধ করে দিতে চাচ্ছি, তারপরেও যদি কেউ উপঢৌকন নিয়ে আসে সেক্ষেত্রে আমার করণীয় কি? কেউ যদি আপনার বাধা দেওয়ার পরেও আপনি আগে থেকে জানানোর পরেও নিয়ে আসে তাহলে সেক্ষেত্রে সেটি আপনি নিতে পারেন, কারণ সেটি তিনি সন্তুষ্ট চিত্তে এনেছেন বলে মনে করা যেতে পারে। তবে যদি এই ধরনের আয়োজন করলে মানুষ বাধা দিলেও তিনি মনে করেন যে মৌখিকভাবে বাধা দিচ্ছেন, তিনি নিয়ে আসছেন, এরকম হলে প্রয়োজনে আনুষ্ঠানিকতা না করা উচিত, কারণ আকিকার আনুষ্ঠানিকতা করার ভিতরে বিশেষ কোনো কল্যাণ নেই এবং নির্দেশ নেই না, গোশত পাঠানো যেতে পারে, খাবার পাঠিয়ে দেওয়া যেতে পারে। আর একান্ত কোনো মানুষ যদি নিজে সচ্ছল হন এবং তিনি স্বেচ্ছায় সম্পূর্ণ তার তরফ থেকে হাদিয়া দিয়ে থাকেন, তাহলে সেটি নেওয়াতে কোনো অসুবিধা নেই। এবং ইয়াসির আরাফাত জানতে চেয়েছেন, কিস্তিতে নেওয়া টাকা দিয়ে ব্যবসা করে অর্জিত ইনকামও কি হারাম হয়ে যাবে? কিস্তিতে যে টাকা নিয়েছেন সেটা সুদের ভিত্তিতে নিয়েছেন, এখান থেকে অর্জিত উপার্জন হারাম হওয়া বিষয়টি নির্ভর করবে। ধরুন আপনি 1 লক্ষ টাকা ঋণ নিয়েছেন, তো ঋণ নেওয়াটা তো ঠিক আছে, কিন্তু যদি কিস্তিতে নিয়েছেন এটি আপনি অবৈধ কাজ করেছেন বিধায় আপনার উপার্জনে এখানে হারামের সংশ্লেষ চলে আসছে, পরিপূর্ণ উপার্জন হারাম হবে এমনটি বলা কঠিন, বলা যাবে না। সাদ্দাম হোসেন জিতু, আপনি জানতে চাইছেন কোরবানির জন্য উপহার পাওয়া পশু কি বন্টন করতে হবে? কোরবানির জন্য উপহার যদি পেয়ে থাকেন, যিনি আপনাকে পশু উপহার দিয়েছেন তিনি তার কোরবানিটা জাস্ট আপনাকে পশু দিলেন এমনটি যদি নিয়ত করে থাকেন, তাহলে তো কোরবানিটা তার। আপনি গোশত নিজে খেলেন, অন্যদেরকে দিলেন না দিলেন, সেটা সম্পূর্ণ আপনার এখতিয়ার। আর যদি আপনাকে তিনি কিনে দিয়েছেন আপনার তরফ